এই ধরনের ধূপদানি আমরা বাজার থেকে কিনে আনি, কিন্তু আমি যদি বলি যে এই ধূপদানিটা বাড়িতে বানানো সম্ভব, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? তাও মাত্র এরকম চারটে পেন দিয়ে। তো কিভাবে করব এই পেন দিয়ে ধূপদানিটা, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ধূপদানিটা বানানোর জন্য লাগবে একটা ছোট প্লেট। এর জায়গায় তোমরা ছোট গোল বাটিও নিতে পারো। এবার লাগবে এরকম চারটে পেন। তো চলো কিভাবে জিনিসটা বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে পেনের ঢাকনাগুলোকে খুলে নিতে হবে। আমাদের লাগবে হচ্ছে পেনের এই মুখগুলো, তো এগুলোকেও খুলে নেব। তবে তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা একই ধরনের পেন নেওয়ার চেষ্টা করবে, তাহলে এই জিনিসটা দেখতে ভালো হবে। আমি এখানে চারটে পেনের মুখ নিয়েছি, তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো। তো চলো এবার কাজটা কিভাবে করছি সেটা তোমাদের দেখাই। এবার লাগবে আঠা। আমি এখানে এই ধরনের আঠা নিয়েছি, তোমরা এর জায়গাতে ফেভিকুইকও নিতে পারো, আবার ফেভিকলও নিতে পারো। এবার এই ঢাকনার মুখে আঠাটাকে লাগিয়ে দিতে হবে। এবার এই প্লেটটার মধ্যে আমি এই ঢাকনাটাকে উল্টে বসিয়ে দেবো। সেমভাবে আমি আরও তিনটে পেনের মুখ এই প্লেটের মধ্যে বসিয়ে নেব। তোমরা এই পেনের মুখগুলোকে প্লেটের মাঝখানেই বসাবে, তাতে ছাই পড়লে এই প্লেটের মধ্যেই পড়বে। এবার এই আঠাটাকে একটু শুকিয়ে নেব। এটা পুরোপুরি শুকিয়ে যাক, তারপরে ফিরে আসছি। এবার এই আঠাটা পুরোপুরি শুকিয়ে গেছে, দেখো আমি একটু নেড়েও দেখাচ্ছি। এবার ধূপগুলোকে এর মধ্যে বসিয়ে দেব। বাড়িতেই তৈরি হয়ে গেল ধূপ রাখার অর্গানাইজার। এই ধূপদানিটা নিয়ে এসেছি আমি বাজার থেকে কিনে, আর এটা তৈরি করলাম আমি ঘরেতেই। তো দারুণ হয়েছে না এই অর্গানাইজারটা? তো চলো এবার পরের ট্রিকটা দেখে নিই। এই ধরনের প্লাস্টিকে করে আমরা হামেশাই বাজার থেকে কিছু না কিছু নিয়ে আসি। প্লাস্টিকগুলো আনার পরে এগুলোকে রান্নাঘরের এদিকে ওদিকে আমরা গুঁজে রাখি, সেটা দেখতে খুবই বাজে লাগে। তবে কিভাবে এই প্লাস্টিকগুলোকে অর্গানাইজ করে রাখা যায় সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। এই অর্গানাইজারটা তৈরি করার জন্য লাগবে একটা কৌটো। এই কৌটোর ওপরে আমি একটা একটা প্লাস্টিক পরিয়ে দেবো। এবার লাগবে এই ধরনের একটা কাপড়ের ব্যাগ। এই ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার ব্যাগের নিচের অংশে একটুখানি কেটে নিতে হবে। ব্যাগটাকে একটু ভাঁজ করে নেব, নিয়ে এইখানটায় আমি কেটে নেব। তো দেখো ব্যাগের নিচটাও কেটে নিয়েছি। এবার এই ব্যাগটাকেও আমি কৌটোটার উপরে পরিয়ে দেব। এবার কৌটোটাকে ভেতর থেকে বার করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের প্লাস্টিক রাখার অর্গানাইজার। এটাকে তোমরা রান্নাঘরে বা ঘরের মধ্যে যে কোনো জায়গায় টানিয়ে দিতে পারো। যখনই তোমাদের প্লাস্টিক লাগবে এইখানটা থেকে টান দেবে আর একটা একটা প্লাস্টিক বাইরে বেরিয়ে আসবে। এবার এই ব্যাগটাকে এখানে টানিয়ে দিলাম। নিচ থেকে একটা একটা প্লাস্টিক ধরে টানবো আর খুব সহজভাবে এটা বেরিয়ে আসবে।
তো দারুণ না এই অর্গানাইজারটা? তো বন্ধুরা, তোমরা চাইলে এইরকম অর্গানাইজার বাড়িতে তৈরি করে রাখতে পারো, যেখানে এই ধরনের প্লাস্টিকগুলোকে তার ভেতরে রেখে দেবে আর একটা একটা করে বার করে নিতে পারবে। এর ফলে প্লাস্টিকগুলো বাড়ির এদিক ওদিকে ছড়িয়ে থাকবে না, আর প্রয়োজনের সময় এগুলোকে খুব সহজেই পেয়ে যাবে। তো দারুণ না এই ট্রিকটা? তো বন্ধুরা, আজকে এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।